إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات يشرك بالله شيئا دخل النار، أو كما قال عليه الصلاة والسلام. খুদ্দাম তালাবা কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে সবাইকে জানাই মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব ইসলাম বনাম বাউল দর্শন নিয়ে। একে একে আমরা বাউলদের উৎপত্তি, ক্রমবিকাশ ও তাদের ভ্রান্ত আকীদাগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এজন্য আমাদের প্রথমে জানতে হবে, বাউল একটি স্বতন্ত্র ধর্ম, তাদের রয়েছে ভিন্ন মতবাদ, তাদের রয়েছে আলাদা আকীদা বিশ্বাস এবং অবাধ যৌনাচার, গাঁজা সেবন এবং নোংরামি কর্মকাণ্ডই এদের সাধনার অন্তর্ভুক্ত। তো প্রিয় উপস্থিতি, চলুন আমরা বাউলদের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে একটু জেনে আসি। বাউলদের উৎস এ সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কে ডক্টর আনোয়ারুল করিম তার বাংলাদেশের বাউল গ্রন্থে লিখেন, প্রাচীন প্যালেস্টাইনের রাজসামনায় বাল নামক এক প্রজনন দেবতার উপাসনা করা হতো। এই বাল মূলত প্রজনন দেবতা হয়, মৈথুন ও যৌনাচার এ ধর্মের অঙ্গীভূত হয়। এক পর্যায়ে এই বাউল ধর্ম এই উপমহাদেশীয় অঞ্চলেও প্রভাব বিস্তার করে। এক পর্যায়ে যখন এই উপমহাদেশীয় অঞ্চলেও ইসলামের সুফিবাদী মতবাদের প্রচার প্রসার ঘটে এবং বাউলদের প্রভাব বেড়ে যায়, তখন ইসলাম ও পৌত্তলিকতা এই উভয় মতাদর্শের মিশ্রণে একটি লোকধর্মের উদ্ভব ঘটে, যার উপরে অংশে ছিল ইসলামী সুফিবাদ আর অভ্যন্তরে ছিল তন্ত্র ও যোগ নির্ভর এক দেহ সাধনা। তার মধ্যে এই বাউল ধর্মই পর্যায়ক্রমে বাউল ধর্মে রূপান্তরিত হয়। তবে বাংলাদেশের বাউল গুরু হিসেবে পরিচিত ফকির লালন শাহ। প্রিয় উপস্থিতি, চলুন আমরা এই বাউল মতবাদের ইসলাম বিরোধী আকীদাগুলো একটু জেনে আসি। তাদের জঘন্যতম আকীদা হচ্ছে সরেশ্বরবাদীর আকীদা। তারা মনে করে গড বা আল্লাহ তাআলা একই সাথে আকার ও সাকার। তারা মনে করে যে মানুষের ভিতরে যে পরমাত্মা আছে সেটাই গড বা আল্লাহ। একই সাথে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হুলুল বা মিশে যাওয়ার মতো আকীদা তারা পোষণ করে। এ ব্যাপারে তারা বিভিন্ন পংক্তিও রচনা করে। যেমন তারা বলে, মোহাম্মদের নাম নিয়ে কে এলো রে দুনিয়ায়, আসল কথা বলতে গেলে পড়বে দড়ি এ গলায়। আসল কথার অর্থ হচ্ছে আহাদ যিনি, তিনি মিমের ছায়া নিয়ে আহমদ নাম নিয়ে দুনিয়াতে এসেছে, অর্থাৎ আল্লাহ তাআলাই রাসূল হয়ে কখনো বা আদম, কখনো বা মোহাম্মদ হয়ে এসেছে। নাউজুবিল্লাহ। এই অবস্থিতি চলুন আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে এর অসারতা জেনে আসি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, এবং আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ ও সমতুল্য কেউ নেই। আর সরেশ্বরবাদ এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে প্যাথিইজম, অর্থাৎ বিশ্ব চরাচরের সকল বস্তু একটি একক শক্তি, আর এই একক শক্তির সমষ্টিগত অংশই হচ্ছে আল্লাহ তাআলা। এই কথা সর্বজন স্বীকৃত যে সমষ্টিগত বস্তু একটি অপরটির মুখাপেক্ষী এবং একটি অপরটির সমকক্ষ বা সমতুল্য। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন যে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলার সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নেই। কিন্তু আজকের বাউলবাদীরা আল্লাহ তাআলার জন্য সমকক্ষ স্থির করছে এবং আল্লাহ তাআলার জন্য সমষ্টিগত বিষয় সাব্যস্ত করছে। কোরআনের মাধ্যমে এই বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে বাউলরা আসলে কোরআন সুন্নাহ বিবর্জিত একটি মতবাদ লালন করছে। প্রিয় উপস্থিতি, বাউলরা শুধু এতটুকুই নয়, বরং তারা তাদের গুরুকে লাভ ও ক্ষতির মালিক মনে করে। অথচ আল্লাহ তাআলা সূরা মাইদাতে বলেছে, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররা ওয়া লা নাফআ, তোমরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কিছুর উপাসনা করছো যা তোমাদের লাভ ও ক্ষতি করতে পারে না? আজকের বাউলরা তাদের গুরু বা সাইকে তাদের লাভ ও ক্ষতির মালিক মনে করতেছে এবং সাথে সাথে পরক্রিয়া প্রেমকে তারা বৈধ মনে করে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যে তোমরা অশ্লীল কাজের কাছেও যেও না। আর তারা মদ, গাঁজা এবং বীর্য, মলমূত্র এবং পিরিয়ডের রক্ত নিয়ে মিশ্রণ, যেটাকে প্রেম বাজা নামে তারা খায় সর্বরোগ থেকে মুক্তির জন্য। অথচ মলমূত্র, বীর্য এবং পিরিয়ডের রক্ত খাওয়া যে মানুষের কাজ না শুকরের কাজ, এটা বোঝার জন্য এত পড়ালেখা লাগে না। প্রিয় উপস্থিতি, সম্প্রতি আবুল সরকার নামক এক ক্ষুধাদ্রোহী আল্লাহর শানে চরম বেয়াদবি করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। প্রিয় উপস্থিতি, সে এমন ভাষায় কথা বলেছে যা এই জবান দ্বারা আমি প্রকাশ করতে পারছি না। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে এই কুলাঙ্গারকে গ্রেফতার করা হয়েছে। তবে আমরা জোর দাবি জানাচ্ছি, এই আবুল সরকারকে এমন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে যাতে সামনে কোনো আবুল সরকার নামধারী বাউল আল্লাহর শানে চরম বেয়াদবি না করতে পারে। সর্বশেষ বলতে চাই, এই বাউলরা সরেশ্বরবাদী আকীদা পোষণ করে, এরা বৈরাগী, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সুতরাং জাতীয়ভাবে এদেরকে নিষিদ্ধ করতে হবে, এদের গান গজলকে জাতীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।